তো বন্ধুরা, আমরা আবারও নিয়ে চলে এসেছি ভিভো T2 pro, একদম ব্র্যান্ড নিউ মোবাইল। দেখতে পাচ্ছ, সিল প্যাক মোবাইল, একদম একদম পুরো ব্র্যান্ড নিউ মোবাইল, গেমিংয়ের পক্ষে একদম ভালো মোবাইল। তো আপনারা এই একটা মোবাইল আমাদের কাটা আছে, আমরা দেখানোর জন্য কেটেছি। এই মোবাইলটা আপনাদের দেখাবো। একদম পুরো brand new mobile, curve display, দেখতেই পাচ্ছ। এর ব্যাকটা, পিছনে এখানটা আবার অরা লাইটও আছে। যারা ফটোগ্রাফি করবে তাদের জন্য, তাদের পক্ষেও ভালো। একদম পুরো দেখতেই পাচ্ছ কার্ভ ডিসপ্লে মোবাইল। তো ফোনটা আগের থেকেই অন করে রেখেছি দেখানোর জন্য। এবং পুরো ভালোই একদম কন্ডিশনারে আছে, দেখতে পাচ্ছ। ডায়মেনসিটি 7200-র প্রসেসার, 7200-র প্রসেসার। এখানটা 8 + 8 জিবি র্যাম আর 256 GB phone memory, Android 13 support করছে মোবাইলটা। একদম পুরো নিউ, ব্র্যান্ড নিউ মোবাইল। এর ক্যামেরাও খুব ভালো, দেখতেই পাচ্ছ, একদম পুরো ভালো। যারা ফটোগ্রাফিও করতে চায় তারা এই মোবাইলটি নিতে পারে। আর তার সঙ্গে বক্সের সঙ্গে কী কী পেয়ে যাচ্ছেন সে আসুন এগুলো দেখি। বক্সের সঙ্গে একটা পেয়ে যাচ্ছেন সিলিকন কেস, একদম জেলির। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন high speed charger, high speed charger, 26 মিনিটে ফুল চার্জ পুরো ফোন, 26 মিনিটে পুরো ফুল চার্জ করে দেবে phone, high speed charger. Vivo T2 Pro একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এটার রেট আছে এই ফ্লিপকার্টে 26,000, এখানে এক ডিসকাউন্ট করে পেয়ে যাবেন 21,050 টাকায়। একদম পুরো ব্র্যান্ড নিউ মোবাইল। আর তার সঙ্গে আরেকটি মোবাইল আছে ভিভো T2X 5G। এই মোবাইলটা আপনাদেরকে দেখাতে চাইবো। ওটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, আপনাদের দেখানোর জন্যই শুধু আপনার সিলটা কেটে রেখেছি। একদম পুরো ব্র্যান্ড নিউ মোবাইল, দেখতেই পাচ্ছ। তো প্রথমে কী কী আছে মোবাইলের ভিতরে আমি একটু দেখিয়ে দিই। এখানেও পেয়ে যাচ্ছেন 4 + 4 GB RAM, 128 GB phone memory, Android 13, 6200 ডাইমেনসিটির processor. আর তার সঙ্গে পেয়ে যাচ্ছেন হাই স্পিডের চার্জার, 20 মিনিটে ফুল চার্জ। মাত্র পেয়ে যাচ্ছেন এটা 11,000 টাকা। ফ্লিপকার্টে দাম আছে 18,000 টাকা। এখানটা একদম ডিসকাউন্ট করে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি 11,000 টাকায়। কেউ নিতে চাইলে আমাদের ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে এবং যদি আপনারা পাশাপাশি থেকে দেখেন তাহলে চলে আসবেন নিমতলা নিউ মার্কেট ওল্ড মোবাইল শপ। একদম পুরো ব্র্যান্ড নিউ মোবাইল, দেখতেই পাচ্ছ মোবাইলটা গেমিংয়ের পক্ষেও ভালো।